জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের নির্বাচিত Special Rapporteur on Freedom of Opinion and Expression. আজকে কিছু কয়েক ঘন্টা পর জেনিভা থেকে আমার পাবলিক স্টেটমেন্ট আপনারা পাবেন, প্রকাশ হবে। আমি সেটা এখন আপনাদেরকে পড়ে শোনাবো না, কিন্তু সেখান থেকে দু একটা কথা আমি তুলে ধরবো। প্রথমে আমরা সবাই তীব্র নিন্দা এবং প্রতিবাদ করছি যেভাবে ওসমান হাদিকে হত্যা করা হয়েছে দিন দুপুরে, সব যাতে করে দিন দুপুরে খোলাখুলিভাবে, যাতে করে আমাদের সবার মধ্যে একটা ভীতি সৃষ্টি হয়। আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ করি যেভাবে গণরোষকে একটা অস্ত্র বানিয়ে ডেইলি স্টার এবং প্রথম আলোর উপরে হামলা করা হয়েছে, আবার যাতে গণমাধ্যমের মাধ্যমে যারা কাজ করে সবাইকে ভীতি দেখাবার জন্য। এবং এই উস্কানির পেছনে কে আছে সেটা তদন্ত করে প্রকাশ করার দায়িত্ব সরকারের। আর সেই জন্য আমি আমার স্টেটমেন্টে খুব পরিষ্কারভাবে বলেছি যে এখন যা হচ্ছে, that is the result of that is the consequence of the failure of this government.